কোথাও কোথাও স্পেসিফিক জায়গা ধরে কেন উঠছে?
হ্যাঁ, এটাই এটাই আমরা বুঝতে পারছি না যে এর আগেও যখন হকার উচ্ছেদ হলো, মানে বিগত বছরের মাঝামাঝি সময়, তখনও আমরা দেখলাম যে বেশ কিছু জায়গায় নোটিশ দেওয়া হলো হকার উচ্ছেদের জন্য, ইমিডিয়েট হকার উচ্ছেদ হবে। তারপরে ঢাক ঢোল বাজিয়ে বেশ কিছুটা হকার উচ্ছেদ হলো। হওয়ার পরে আবার পুজো বা নিউ ইয়ার বা ক্রিসমাস, ঈদ, এই সমস্ত অনুষ্ঠান দেখিয়ে এবং সমস্ত এগুলো আছে দেখিয়ে সেগুলোকে বন্ধ রাখা হলো। ঠিক আছে, আবার বলা হয়েছিল যে সঠিক সময় আবার কাজ শুরু করা হবে। যদিও সরকারের একটা গড়িমসি ছিল, কারণ আমার যেটা মনে হয়েছে যে ক্যালকাটা হাইকোর্টের মাঝে কিছু মামলা হয়েছিল, যাতে হাইকোর্ট কিন্তু স্পষ্টভাবে বলেছিলেন যে বিভিন্ন বিচারপতি যে সরকার যদি রক্ষা করতে না পারে তাহলে একটা কোর্টের দায়িত্ব থেকে যায় সরকারি জমি রক্ষা করা, আমরা করব। তো সেই ব্যাপারটা আমার মনে হয় যে সরকার সেই জায়গাটা দেখছে যে কোর্টের কাছে ভর্ৎসিত হতে হচ্ছে, সেই জন্য আবার হয়তো উদ্যোগ নিয়েছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি আমি বলতে চাই, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে কলকাতা, আমি যদি আমি যদি সারা পশ্চিমবঙ্গের নিরিখে না ধরে শুধু কলকাতা শহরটাকে ধরি, কলকাতা শহরের আগে বহু জায়গায় হকার উচ্ছেদ হয়েছে, আবারও হয়তো ভবিষ্যতে এই সপ্তাহ বা সামনের সপ্তাহে আমরা দেখতে পাবো, নাকি আমরা জানি না যে কলকাতা শহরে আর কোথাও হবে কিনা। কিন্তু পার্টিকুলার যদি আমরা পশ্চিমবঙ্গের কিছু জায়গা ধরি, মেটিয়াবুরুজ ধরুন, আপনার আহ রাজাবাজার ধরুন, শিয়ালদা হাই শিয়ালদা চত্বর, ধর্মতলা চত্বর ধরুন, পার্ক স্ট্রিট ধরুন, আপনার হাওড়া চত্বর, সেখানে কেন হকার উচ্ছেদ হচ্ছে না? মুখ্যমন্ত্রী যদি বলে থাকেন যে আইন সবার জন্য সমান, তাহলে সেই জায়গায় কেন হকারকে উচ্ছেদ করা হচ্ছে না? সেই জায়গায় কেন মানে তারা যা করছে সেইটাকে মানে সেইটাকে মেনে নিচ্ছে সরকার? তার মানে এটা বোঝা যাচ্ছে যে নরম মাটিতে আঁচড়াতে সরকারের ভালো লাগে, এবং যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে বলে সরকার মনে করছে যে সেইখানে হকার উচ্ছেদ হলে, কারণ আমি আপনাকে পরিষ্কার একটা কথা বলছি, বাংলা কথা, আজকে যদি রাজাবাজার বা পার্ক স্ট্রিট বা মেটিয়াবুরুজে হকার উচ্ছেদ হয় না, এই তৃণমূল কংগ্রেসের মেয়াদ হবে পরবর্তী এক মাস, সরকারটাই ভেঙে যাবে। ভাঙড়ে যদি আজকে হকার উচ্ছেদ হয় সরকারটা ভেঙে যাবে, কারণ সেখানে তোলা তুলেই চলে। এবং সেখানে হকার উচ্ছেদের মামলা করে গঙ্গাসাগরে আমার এক জুনিয়র ভাই হকার উচ্ছেদের মামলা করে তার বাবার ওপরে হামলা করা হয়েছিল, অ্যাটাক করা হয়েছিল। কেন হকার উচ্ছেদের মামলা করা হয়েছে? এবং তার সঙ্গে জড়িত ছিল গঙ্গাসাগর মিউনিসিপ্যালিটির লোকজন। এই গঙ্গাসাগর ওখানে যে মানে পঞ্চায়েত রয়েছে, একদম সরকারের স্তরের লোকজন তারা জড়িত ছিল। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে সরকার তাদের লোক দেখানো হকার উচ্ছেদ নরম মাটিতে করবে, নরম জায়গায় করবে, কিন্তু যেখানে শক্ত ঠাঁই, যেখানে জানে যে ভোট নিয়ে গন্ডগোল হতে পারে, এমনকি সরকারের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেখানে সে তারা হকার উচ্ছেদের দিকে পা বাড়াবে না। এক। আর একটা বিষয় রয়েছে যেটা আমার মনে হয় যে বলাটা খুব একটা মানে বেশি কিছু বাড়িয়ে বলা হবে না, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় এই যে এত দোকান, কোনো জায়গা মিউনিসিপ্যালিটির আন্ডারে, কোনো জায়গা পঞ্চায়েতের আন্ডারে, কোনো জায়গা কর্পোরেশনের আন্ডারে, দোকানগুলোতে আমি নিজেই জানি অনেক জায়গায় আমার অনেক ক্লায়েন্টসও রয়েছেন, অনেক জায়গায় নোটিশ পাঠানো হয়েছে, অনেক জায়গায় উচ্ছেদও হয়েছে। এই চণ্ডীপুরে উচ্ছেদ হয়েছে আমরা দেখেছি। আপনি একটা কথা বলুন তো, সেই সব জায়গায় মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন বা পঞ্চায়েত তারা ব্যবসা করার জন্য বৈধ কাগজপত্র লাইসেন্স দিয়েছে? সেগুলো তো সরকারের দপ্তর। আজকে তারা বৈধ লাইসেন্স নিয়ে আবার উচ্ছেদ উচ্ছেদ হয়ে যাবে কেন? আমি জানতে চাই। তাহলে সরকারের একটা দপ্তর, তাকে বৈধ লাইসেন্স লাইসেন্স রয়েছে ছাব্বিশ সাল অব্দি ব্যবসা করার, আগামী দু বছর ব্যবসা করার, আগামী এক বছর অন্তত ব্যবসা করার, তাকে আজকে কেন উচ্ছেদ হতে হবে? কেন? তাহলে সরকারের একটা দপ্তর আর একটা দপ্তরের সঙ্গে বেআইনি কার্যকলাপ করছে। মুখ্যমন্ত্রী যখন বলেছেন আইন সবার জন্য সমান, তাহলে তারই অধীনে থাকা সরকারি দপ্তর যা যাকে লাইসেন্স দেওয়া হয়েছে তাকে উচ্ছেদ করা যাবে না, তার ব্যবসা কোনোভাবে বন্ধ করা যাবে না। আর একটা ব্যাপার হচ্ছে, মানবিক মুখ্যমন্ত্রী তিনি, আমি অন্তত বলবো তিনি অন্তত পুনর্বাসন দিয়ে উচ্ছেদটা করুন, যাতে কোনো মানুষেরই রুটি রুজি এগুলোর কোনো ব্যাঘাত না হয়। পাশাপাশি আমি এইটুকু বলবো, দেখুন সরকার উদ্যোগ নিয়েছে ভালো, কিন্তু উদ্যোগটা সর্বব্যাপী নেওয়া উচিত এবং যেখানে নরম মাটি সেখানে আমি করব, যেখানে শক্ত মাটি করব না, তাহলে তো এবার মামলা করলে সরকার যেটার জন্য ভয় করছে সেই ভয়টা তাদের ঘাড়ে এসে পড়বে। সুতরাং সেই দিকে চিন্তা ভাবনা করে সরকার যেন ব্যাপারটা নিয়ে এগোয়, এইটুকুই আমার বক্তব্য।
আগামী দিনে কি আপনারা কোনো পদক্ষেপ নিতে চলেছেন?
না দেখুন, আমরা পদক্ষেপ নেবই কিনা বলতে পারছি না, কারণ আমার কাছে কালকে আমি বলি, আমি স্পষ্টতই বলছি, তারা উচ্ছেদের নোটিশ পেয়েছেন আহ মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদের লালবাগ থেকে সাতজন ব্যবসায়ী উচ্ছেদের নোটিশ পেয়েছেন। তারা এসেছিলেন আমার কাছে, তাদের মধ্যে চারজনের ট্রেড লাইসেন্স রয়েছে। এবার আপনি বলুন, আমি যদি তাদের এই ট্রেড লাইসেন্সটা আছে এইটাকে চ্যালেঞ্জ করে সরকারি ওই নোটিশের চ্যালেঞ্জ করে মামলা করি, হাইকোর্টে রিট করি, আমার মক্কেলরা আইনি সহায়তা যেটুকু চাইছেন সেই অনুযায়ী আমি যদি চলি, সরকারের কি জবাব হবে কোর্টে সেটা আমরা দেখব। আরো যদি কেউ আমাকে অ্যাপ্রোচ করেন সেটা আমরা তখন চিন্তা ভাবনা করব।
যদি দেখুন, মানুষ যদি দেখা যায় যে একটা দপ্তরের লাইসেন্স রয়েছে, একটা দপ্তরের বৈধ কাগজপত্র রয়েছে, তারপরেও তাকে উচ্ছেদ করা হচ্ছে, তারপরেও তাকে সেখান থেকে বার করে দেওয়া হচ্ছে, তাহলে তো সে আইনের দ্বারস্থ হতেই পারে এবং আইনের মাধ্যমে সে তার নিজের বিচার চাইতেই পারে। সুতরাং সব দিকই খোলা রয়েছে। আর সরকার যেভাবে উচ্ছেদ করেছে, কারণ আপনাকে আরেকটা কথাও বলে দিই, রিসেন্টলি কিন্তু বছর ওই মাস তিনেক আগে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে, সরকার চাইলেই বুলডোজার চালাতে পারবে না। সুতরাং সেখানে দেখতে হবে যে এই যে যেভাবে বুলডোজারটা চালানো হয়েছে, সেটা ওই যে এসএলপি হয়েছিল সুপ্রিম কোর্টে তারও অর্ডারের পরিপন্থী। সুতরাং সবকিছু বিচার বিবেচনা করে আরো মানুষ যেভাবে আইনি সাহায্য চেয়েছেন বা আমার ক্লায়েন্টরা আরো যেভাবে অ্যাপ্রোচ করছেন বা তারা যেভাবে চাইছেন, সেগুলো চিন্তা ভাবনা করে আমরা সেইভাবে এগোবো।